পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার একটি শহরের নাম হলো কালনা। ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত এই শহরটিকে আবার অনেকে অম্বিকা কালনা নামেও জানে। ঐশ্বর্যপূর্ণ এই শহরের বুকে অবস্থিত রয়েছে পোড়া মাটির কারুকার্যের বিভিন্ন মন্দির। এত সুন্দর সুন্দর প্রাচীন মন্দির রয়েছে বলে একে অনেকে মন্দিরের শহরও বলা হয়। সেদিন চলে গিয়েছিলাম কালনা শহরের আকর্ষণীয় শিব মন্দির নবকৈলাস মন্দির বা একশো আট শিব মন্দির নামে পরিচিত প্রাচীন মন্দির দর্শনে।
কত পায়রা।
মন্দিরটির চারপাশে সৌন্দর্য আর পরিবেশ ছিল দেখবার মতন। বাংলার বুকে দাঁড়িয়ে এই একশো আট শিব মন্দির কিন্তু প্রাচীন ভাস্কর্য এবং স্থাপত্যের একটি জলজ্যান্ত উদাহরণ।
তুমি গুনছো কটা শিব?
আঠেরো ও উনিশ শতকের বাংলার তথা হুগলি ও হাওড়া জেলার জনপ্রিয় আটচালা মন্দিরের ছোঁয়া কিন্তু রয়েছে এই মন্দিরে। এই মন্দিরটি দুটি বৃত্তাকার বলয়ের আকারে নির্মাণ করেন বর্ধমানের রাজপরিবার। মন্দিরের বাইরের বৃত্তবলয়ে চুয়াত্তরটি শিব মন্দির অবস্থিত রয়েছে, যার একটি করে রয়েছে কালো শিবলিঙ্গ এবং অন্য পাশেরটি রয়েছে সাদা শিবলিঙ্গ। পরপর এরকম সাদা শিবলিঙ্গ এবং কালো শিবলিঙ্গ হিসেবে কিন্তু মন্দিরের বাইরের যে শিবলিঙ্গগুলি মন্দিরটির সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে।
একটা করে সাদা শিব, একটা করে কালো শিব, আবার সাদা শিব, কালো শিব এখানে। খুব সুন্দর।
এই শুভ্র অর্থাৎ সাদা বর্ণের শিবলিঙ্গ কিন্তু সদাশিবের প্রতীক, আর এই কৃষ্ণ বর্ণের অর্থাৎ কালো বর্ণের শিবলিঙ্গ কিন্তু রুদ্রের প্রতীক। মন্দিরের ভিতরে যে বৃত্ত বলয় রয়েছে সেখানে অবস্থিত রয়েছে চৌত্রিশটি শিব মন্দির। যেই চৌত্রিশটি শিব মন্দিরের চৌত্রিশটি শিবলিঙ্গই কিন্তু সাদা বর্ণের, অর্থাৎ এখানকার চৌত্রিশটি ভেতরে শিবলিঙ্গ কিন্তু পুরোটাই সদাশিব এবং বাইরে চুয়াত্তরটির মধ্যে অর্ধেক কালো শিব এবং অর্ধেক সাদা শিবের লিঙ্গ অবস্থিত।
দেখতেই পাচ্ছেন আমরা ভেতরে যে বৃত্তবলয়ে অবস্থিত চৌত্রিশটি শিবলিঙ্গ, সেখানে আস্তে আস্তে প্রবেশ করছি। আর পরিবেশটা বেশ সুন্দর ছিল। এখানে যারা গাছের পরিচর্যা করে প্রত্যেক দিনই তারা মন্দিরে পরিষ্কার এবং গাছের পরিচর্যা জল দেওয়াতে ব্যস্ত ছিলেন। এবং দেখতেই পাচ্ছেন এই যে পরপর চৌত্রিশটি সাদা শিবলিঙ্গ এখানে অবস্থিত রয়েছে। মন্দিরের দুটি বৃত্তাকার বলয়ের একদম মাঝে রয়েছে একটি জলের ইদারা, যেটি কিনা বাঁধানো খুব সুন্দর, যেটির থেকেই কিনা মন্দিরের পুজোর কাজে জলের চাহিদা মেটানো হয়। এই মন্দিরের দেওয়ালে রামায়ণ, মহাভারতের বিভিন্ন পর্ব এবং শিকারের বহু দৃশ্যও কিন্তু টেরাকোটা স্টাইলে চিহ্নিত করা রয়েছে, যেটি কিন্তু মন্দিরের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর টেরাকোটা স্টাইলে মন্দিরের কারুকার্য করা রয়েছে। কালনা জেলার এই একশো আটটি মন্দির বর্তমানে কিন্তু জলেশ্বর মন্দির নামেও অনেকের কাছে পরিচিত। মন্দিরের দেওয়ালের গায়ে থেকে খসে খসে পড়া ইটের টুকরো ও হারিয়ে আসা নকশার কারুকার্যতা কিন্তু মন্দিরের প্রাচীনতাকে বুঝিয়ে দেয়। আমার বেশ ভালো লেগেছিল এই মন্দির পরিদর্শন করে। আপনারা যারা ঘুরে দেখতে চান এই মন্দিরের সৌন্দর্য, অবশ্যই যেতে পারেন কালনায় এবং দর্শন করতে পারেন এই একশো আট শিব মন্দির। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।